আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। নওয়াজ ডুবলেন, স্বতন্ত্র প্রার্থীর কাছে কুপোকাত নওয়াজ শরীফ, মরিয়মের কি খবর? এরপর জানাবো গাজা হামলার বিষয়ে এবার ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিলেন বাইডেন। গাজা ইসরায়েলি হামলায় আরও 130 জন ফিলিস্তিনি শহীদ এবং বহু ইসরায়েলি সেনা হতাহত। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আপডেট, জালুঝনিকে সরিয়ে ইউক্রেনের নতুন সেনা প্রধানের নাম ঘোষণা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। এদিকে সংঘর্ষে ভারতের উত্তাল উত্তরাখণ্ড, নিহত 4, কারফিউ জারি, মাদ্রাসাকে ভাঙাকে ঘিরে উত্তেজনা। এবং সর্বশেষ জানাবো ইউক্রেনকে তহবিল বরাদ্দে বিল পাশ করতে ব্যর্থ হয়েছে মার্কিন সিনেট।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
স্বতন্ত্র প্রার্থীর কাছে কুপোকাত নওয়াজ শরীফ, নওয়াজ শরীফ ডুবলেন, মরিয়মের খবর কি? পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচনে ভোট গণনা শেষ হয়েছে, আর তাতে ভরাডুবি হয়েছে দেশটির তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান মুসলিম লীগের নেতা নওয়াজ শরীফের। শুক্রবার তথা আজ সামা টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনে NA 15 Mansehra থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে নওয়াজ, তবে সেখানে তার ভরাডুবি হয়েছে। স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন তিনি। তবে এর বাইরে আরও একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। আসনটির বেসরকারি ফলাফলে দেখা গেছে নওয়াজ শরীফ সেখানে 63,054টি ভোট পেয়েছেন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী শাহজাদা গাস্তাসা পেয়েছেন 74,713টি ভোট। ফলে 11,659টি ভোট বেশি পেয়ে এগিয়ে রয়েছেন এই স্বতন্ত্র প্রার্থী। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নওয়াজ শরীফের এই ভরাডুবিকে দেশটির নির্বাচনী দৃশ্যপটে বিরাট বিপর্যয় হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এর বাইরে সাবেক এই প্রধানমন্ত্রী লাহোরের NA 130 আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে তার বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছেন ইয়াসমিন রশিদ। বেসরকারি তথ্যমতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন। তবে তার মেয়ে মরিয়ম নওয়াজের ভাগ্যে আসলে কি পরিণতি ঘটেছে তা নিয়ে অনেকের আগ্রহের শেষ নেই। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, নির্বাচনে সংসদীয় আসন PP 159 Lahore থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি, যেখানে তার বিপরীতে রয়েছেন স্বতন্ত্র প্রার্থী মেহের শরাফত। গাজা হামলার বিষয়ে এবার ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিলেন বাইডেন। হামাস গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে যে হামলা চালিয়েছে তার জবাবে দেশটি গাজায় যে ভয়াবহ হামলা চালিয়েছে তা মাত্রা ছাড়িয়েছে। হামলার বিষয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় গতকাল সন্ধ্যায় হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক কথা বলেন। গাজায় চলমান যুদ্ধের 4 মাস পেরিয়ে যাওয়ার পর এই প্রথম ইসরায়েলের প্রতি কঠোর ভাষায় কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট। খবর টাইমস অফ ইসরায়েলের। বাইডেন বলেছেন, আমি মনে করি আপনি জানেন গাজায় উপত্যকায় হামাসের 7 অক্টোবরের হামলার বিপরীতে ইসরায়েলি প্রতিক্রিয়ার মাত্রা ছাড়িয়েছে। এ সময় তিনি যোগ করেছেন, তিনি একটি স্থায়ী যুদ্ধবিরতি পেতে ইসরায়েলকে কঠোরভাবে চাপ দিচ্ছেন। এছাড়া হামাসের হাতে থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্ত করতেও সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, আমি জিম্মিদের মুক্ত ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে এখনও কঠোরভাবে চাপ দিচ্ছি। অনেক নিরপরাধ মানুষ আছে যারা ক্ষুধার্ত, অনেক নিরপরাধ মানুষ যারা কষ্টে আছে এবং মারা যাচ্ছে, এটি বন্ধ করতে হবে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী গত বুধবার তেল আবিবে এক সংবাদ সম্মেলনে বলেন, 7 অক্টোবর হামাস যা করেছে সেটাকে অন্যান্যদের অমানবিক পরিস্থিতিকে ঠেলে দেওয়ার লাইসেন্স হিসেবে ব্যবহারের সুযোগ ইসরায়েলের নেই। অ্যান্টনি ব্লিংকেন বলেন, গত 7 অক্টোবর ইসরায়েলিদের সঙ্গে সবচেয়ে ভয়ঙ্কর উপায়ে অমানবিক আচরণ করা হয়েছিল। সেদিনের পর থেকে হামাসের হাতে বন্দী জিম্মিরা প্রতিদিন অমানবিক আচরণের শিকার হয়েছে। তবে এটি কখনোই অন্যদের সঙ্গে অমানবিক আচরণ করার লাইসেন্স হতে পারে না। গাজা ইসরায়েলি হামলায় আরও 130 ফিলিস্তিনি শহীদ, বহু ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরও 130 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আজ এই তথ্য জানিয়েছে। এর মধ্যে গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলি বিমান হামলায় 5 জন শিশু 14 জন শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ইসলামী প্রজাতন্ত্র প্রতিরোধ আন্দোলন হামাসের শর্ত মেনে গাজায় যুদ্ধবিরতি করা হবে না বলে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দেওয়ার পর এই হামলা হলো। নেতানিয়াহু ওই শহরে বিমান হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। রাফা শহরে লাখ লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। 7 অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় অন্তত 27,840 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 67,317 জন। এদিকে হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেড পশ্চিম গাজা সিটিতে ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্কে আঘাত এনেছে। ইয়াসিন 105 রকেটের সাহায্যে ট্যাঙ্কটিতে হামলা করা হয়েছে। সেখানে ইসরায়েলি বাহিনীর সঙ্গেও সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। এছাড়া ইসরায়েলি দৈনিক হারেস আল জানিয়েছে, গাজায় আরও 10 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। ঝালুঝনিকে সরিয়ে ইউক্রেনের নতুন সেনাপ্রধানের নাম ঘোষণা করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার সেনাপ্রধান ভ্যালেরি ঝালুঝনিকে সরিয়ে দিয়েছেন। প্রেসিডেন্টের সঙ্গে জেনারেল ঝালুঝনি সম্পর্কের ফাটলের গুঞ্জনের পর এই ঘটনা ঘটল। খবর বিবিসির। এক প্রেসিডেন্সিয়াল আদেশে ঝালুঝনির স্থলাভিষিক্ত হচ্ছেন জেনারেল আলেকজান্ডার সিরস্কি। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণ আক্রমণ শুরু হওয়ার পর ইউক্রেনের সামরিক নেতৃত্বে এটি বড় ধরনের পরিবর্তন। ভলোদিমির জেলেনস্কি প্রেসিডেন্ট গতকাল বলেছেন, হাইকমান্ডের পূর্ব আধুনিকরণ প্রয়োজন। জেনারেল জালুঝনি টিমে থাকতে পারেন। আজ থেকে নতুন ব্যবস্থাপনা দল ইউক্রেনের সেনাবাহিনী নেতৃত্ব দিবে। জেনারেল জালুঝনি একজন জনপ্রিয় জেনারেল, ইউক্রেনীয় সৈন্য এবং জনসাধারণের কাছে বিশ্বস্ত এবং তাকে জাতীয় বীরও বলা হয়ে থাকে। প্রেসিডেন্ট বলেন, সেনাবাহিনীতে পরিবর্তন নিয়ে তার সঙ্গে ঝালুঝনির খোলামেলা আলাপ হয়েছে এবং রাশিয়ার কাছ থেকে ইউক্রেনকে রক্ষায় তিনি জেনারেলকে ধন্যবাদ জানান। সেনাপ্রধান জেনারেল সিরস্কি প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক দুই ধরনের অভিজ্ঞতা রয়েছে বলে জানান জেলেনস্কি। সংঘর্ষে উত্তাল ভারতের উত্তরাখণ্ড, নিহত 4, কারফিউ জারি। ভারতের উত্তরাখণ্ডে হলদওয়ানিতে একটি অবৈধ মাদ্রাসা এবং সংলগ্ন মসজিদ ভেঙে ফেলার পর ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়েছে। এতে কমপক্ষে 4 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 250 জন। গতকাল ঘটা এই ঘটনায় শহরটিতে কারফিউ জারি করা হয়েছে। এছাড়া স্কুল বন্ধ করার পাশাপাশি ইন্টারনেট পরিষেবাও সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। শুক্রবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। আদালতের আদেশের পরে বিপুল সংখ্যক পুলিশ সহ সরকারি কর্মকর্তাদের একটি দল গতকালই উত্তরাখণ্ড হলওয়ানিতে একটি মাদ্রাসা এবং সংলগ্ন মসজিদ ভেঙে ফেলার কাজ শুরু করলে সহিংসতা ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ এই মাদ্রাসা ও মসজিদকে অবৈধ বলে গণ্য করার পর সেটি ভেঙে ফেলা হয়েছে। তবে মাদ্রাসা ও মসজিদ ভাঙার এই পদক্ষেপটি হলদওয়ানির ভানপোলপুরা এলাকায় জনতার তীব্র প্রতিরোধের সম্মুখীন হয়। সংঘর্ষের ফলে 50 জনের বেশি পুলিশ সদস্য আহত হয়। এছাড়া প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তা, পৌরসভার কর্মী এবং সাংবাদিকরাও সংঘর্ষের মধ্যে পড়েন। বিক্ষুব্ধ জনতা কর্মকর্তাদের দিকে পাথর নিক্ষেপ করে এবং জবাবে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এক পর্যায়ে থানার বাইরে গাড়িতে আগুন দেওয়ার সহিংসতা বেড়ে যায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হয়। জ্যেষ্ঠ পুলিশ সুপার প্রহাত মিনা বলেছেন, আদালতের নির্দেশ মেনে ওই মাদ্রাসা ও মসজিদ ভেঙে ফেলা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনকে তহবিল বরাদ্দের বিল পাশ করতে ব্যর্থ হয়েছে মার্কিন সিনেট। ইউক্রেনকে আরও অর্থ সহায়তা দেওয়ার প্রশ্নে আনা একটি বিল পাশ করতে ব্যর্থ হয়েছে মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট। গতকাল সিনেটে তোলা হলে ভোটাভুটি হয় এবং এর বিপক্ষে ভোট পড়ে 50টি এবং পক্ষে ভোট পড়ে 49টি। বিরোধী রিপাবলিকান সদস্যরা সবাই এই বিলের বিপক্ষে ভোট দেন। এছাড়া ডেমোক্র্যাট দলের Edward Markey, Rob Menendez, Alex Padilla এবং এলিজাবেথ ওয়ারেন রিপাবলিকানদের সাথে যোগ দেন। এছাড়া ভারমন্টের স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্সও বিলের বিপক্ষে ভোট দেন। $118 বিলিয়ন এই বিলে ইউক্রেনকে $60 বিলিয়ন এবং ইহুদিবাদী ইসরায়েলকে $14 বিলিয়ন দেওয়ার প্রস্তাব করা হয়েছিল। বিলটিকে প্রেসিডেন্ট জো বাইডেন রিপাবলিকানের সাথে একটি আপোষ হিসেবে উল্লেখ করেছিলেন। বাইডেন ব্যাপক সীমান্ত সুরক্ষা এবং অভিবাসন আইন সংস্কারের সম্মত না হওয়া পর্যন্ত ইউক্রেনের জন্য আরও অর্থ বরাদ্দ দিতে অস্বীকার করে আসছেন রিপাবলিকানরা। বিলের ওপর ভোটাভুটির আগে সিনেটে রিপাবলিকান দলের নেতা মিস ম্যাককনেল সতর্ক করে বলেছিলেন, এই বিল পাশে সত্যিকার অর্থে কোনো সম্ভাবনা নেই। রিপাবলিকান দল বলছে, প্রেসিডেন্ট বাইডেন সীমান্ত সংকট মোকাবেলার ক্ষেত্রে পর্যাপ্ত কার্যকর ব্যবস্থা নিচ্ছেন না।